না, আমরা তো দেখে নাই, আমার দেখছে এখানে আমার।
নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের রসুলপুর এলাকায় দোকানের বকেয়া টাকা নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুই রাজনৈতিক পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এক কর্মীকে ধরে নিয়ে মারধরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে টহল জোরদার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে।
অভিযোগকারী পক্ষ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা দাবি করেছে। অন্যদিকে অভিযুক্ত পক্ষ বলছে, বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা হয়েছিল এবং অভিযোগ অতিরঞ্জিত। ফতুল্লা মডেল থানা জানিয়েছে, উভয় পক্ষের বক্তব্য নেওয়া হয়েছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আইনশৃঙ্খলা বাহিনী সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে।
নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের রসুলপুর এলাকায় দোকানের বকেয়া টাকা নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুই রাজনৈতিক পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এক কর্মীকে ধরে নিয়ে মারধরের অভিযোগ উঠেছে প্রতিপক্ষের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে টহল জোরদার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি রয়েছে এবং পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে।
অভিযোগকারী পক্ষ ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা দাবি করেছে। অন্যদিকে অভিযুক্ত পক্ষ বলছে, বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা হয়েছিল এবং অভিযোগ অতিরঞ্জিত। ফতুল্লা মডেল থানা জানিয়েছে, উভয় পক্ষের বক্তব্য নেওয়া হয়েছে এবং তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আইনশৃঙ্খলা বাহিনী সবাইকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে।
এটা।